হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ডেনিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা থর থর। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে উঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনার মিনারে ডাকিছে মুয়াজিন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনার মিনারে ডাকিছে মুয়াজিন। ছুঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, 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 তুমি তো মুসলমান। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, আমি জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। কোরআন হাদিস ওরা মানে না, শরীয়তের ধার ধারে না। তাই দিন ইসলামের কথা যদি বলি, আমি দিন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? হালাল হারাম কেন মানে না, সত্যের পথে কেন চলে না? তাই দাড়ি টুপি দেখলে ওদের, তাই দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আগুন ধরে বুঝি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী, বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী। শান্তির ধর্ম ইসলাম যুগে যুগে মোরা শুনলাম, শান্তির ধর্ম ইসলাম কোরআন হাদিসে পড়ে জানলাম। তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তবে ন্যায় বিচারের কথা যদি বলি, তখন হই আমি প্রতিবাদী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী, আমি মৌলবাদী। বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী, আমি মৌলবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীদের কেমন কথা, ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি, আবার পর্দার কথা যখন বলি, তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী, আমি মৌলবাদী। বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী, আমি মৌলবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়ে বেশি ভয় পায়, আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন প্রতিবাদী? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী কেন মৌলবাদী? বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী কেন মৌলবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন উগ্রবাদী?